নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমি আমার চ্যানেল কিভাবে মনিটাইজেশন করেছি বা করলাম। তো এটা খুবই ইম্পর্টেন্ট যারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছেন বা ইতিমধ্যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছেন এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছেন, সেইটা মানে এটা মিনি মনিটাইজেশন, মানে হাফ মনিটাইজেশন যেটা বলা হয়, তো সেটা কিভাবে কমপ্লিট করব। এরপরে যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তখন ফুল মনিটাইজেশন কিভাবে করব, তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিও হতে চলেছে। যারা ইউটিউবার আছেন, যাদের চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি বা আপনি ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছেন, তাদের জন্য একটা বেস্ট ভিডিও হতে চলেছে। তো অবশ্যই মোবাইল দিয়েই সব কিছু করা যায়, মোবাইল দিয়েই আমরা মনিটাইজেশন ফুলফিল করব। তো আপনারাও অবশ্যই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি দেখেন, তো আপনাদের চ্যানেল আপনারা নিজেরাই মনিটাইজেশন করে নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। আর আপনাকে কারোর কাছে যেতেও হবে না, আপনি নিজে নিজেই ঘরে বসে আপনার চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে চলে যাব। এবার ওয়াইটি স্টুডিওতে আমরা যাব, যেখান থেকে আমরা মনিটাইজেশনটা করব। তো দেখুন ওয়াইটি স্টুডিও ওপেন করে নিয়েছি। এরপরে become a YouTube partner program, এখানে গিয়ে আমরা অ্যাপ্লাই নামে ক্লিক করব। তো চলুন অ্যাপ্লাই নামে ক্লিক করার পর দেখুন এখানে স্টার্ট বলে একটা অপশান এসছে। তো স্টার্টে আমরা ক্লিক করে নেব। স্টার্টে ক্লিক করে নেওয়ার পর এখানে ওদের বিভিন্ন কন্ডিশান আছে, সেই কন্ডিশানগুলো আমরা দেখে নিয়ে নিচেই চলে যাব। একদম নিচেই গিয়ে I accept to YouTube partner program এখানে টিক করে ওকে করে দেবো। ওকে করার পর দেখুন ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপে যাব, সাইন আপ ফর গুগল অ্যাডসেন্সে। তো এখানে গিয়ে আমরা স্টার্ট অপশানে যাব। স্টার্ট অপশানে গিয়ে আমরা স্টার্ট করব। এখানে দেখুন তিনটে অপশান দিয়েছে, তিনটের মধ্যে নো I need, মানে নতুন আমরা যেহেতু ক্রিয়েট করব সেহেতু 2 নম্বরে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর দেখুন আমরা সিলেক্ট করে নিয়েছি। একটু টাইম নেবে, তার কারণ হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেমও আছে আর এটা একটু টাইম নেয়। তো আপনার ক্ষেত্রেও সেম এইরকমই টাইম নেবে। নেওয়ার পর দেখুন এখানে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মধ্যে যেটা আপনার আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব। দেখুন এখানে একটু নেটের স্লোর জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক আমাদের চলে এসছে, দেখুন আমাদের স্ক্রিনের মধ্যে চলে এসছে। এবার আমাদের এইখানে দেখতে হবে, প্রথমেই দেখো লেখা আছে তো এখানে আমাদের at first country set up করতে হবে যে আমরা কোন কান্ট্রি থেকে দেখছি। তো চলুন সেটা আমরা করে নেব। তো দেখুন আমরা যেহেতু ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়া আমরা সিলেক্ট করে নেব, ইন্ডিয়া আমরা সিলেক্ট করে নেব। দেখুন সার্চ করছি, দেখছি আমাদের ইন্ডিয়া কোথায় আছে। এই তো ইন্ডিয়া আমরা দেখতে পেয়েছি। তো এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো আমরা পড়ে নেব। পড়ে নেওয়ার পর এখানে দেখুন এখানে আমরা এই যে বারটা আছে এখানে ক্লিক করে আবার আমরা কন্টিনিউ করে নেব। তো কন্টিনিউ করে নেওয়ার পর একটু টাইম লাগবে, তার কারণ হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম তো অবশ্যই আছে, তার সাথে সাথে এটা একটু টাইমও লাগে, তো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ খুব সাবধানতার সাথে করবেন। দেখুন এবার এইখানে আপনার নাম আপনাকে লিখতে হবে। তো আমার নাম আমি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর কি ডাইরেক্ট অটোমেটিক চলে এসছে। তো এটা ইন্ডিভিজুয়াল, প্রথমে যে অপশানটা আছে ওটা ইন্ডিভিজুয়াল করে নেওয়ার পর আপনার নাম দেবেন। এইখানে অ্যাড্রেস বারে গিয়ে অ্যাড্রেস লিখতে হবে। তো অ্যাড্রেসটা খুব সাবধানে লিখতে হবে। আর এটা আমি একটু ব্লার করে দিচ্ছি, এর কারণ হচ্ছে এগুলো মানে ডাইরেক্ট দেওয়াটা ঠিক না, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয় বা ইউটিউবের এটা অ্যালগোরিদম বা ইউটিউবের গাইডলাইন্সের খেলাপ হয়ে যায়। তো সেই জন্য এটা আমি ব্লার করে দিচ্ছি। তো এখানে আমরা পারফেক্টলি অ্যাড্রেস, আপনার যে ভোটার আইডেন্টি কার্ড কিংবা প্যান কার্ড কিংবা আপনার পাসপোর্ট, তো যেগুলো আছে সেটার সঠিক নামটা আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে সঠিক অ্যাড্রেসটা আপনি প্রতিটা জিনিস একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখার চেষ্টা করবেন, যাতে কোনোভাবে প্রবলেম না হয়। তো তারপরে অবশ্যই আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন। এখানে দেখুন আমরা অ্যাড্রেসটা লিখছি বা লিখে নিচ্ছি। অ্যাড্রেস লেখার পর আপনার ফোন নম্বরটাও ফার্স্টবারে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হয়, অ্যাড্রেসের সাথে আপনার ফোন নম্বরটা যদি প্রিন্টেড হয়ে আসে, সেক্ষেত্রে যদি আপনাকে ইনকেস না পেলো আপনার অ্যাড্রেসে, তো আপনাকে ফোন করে পোস্টম্যান আপনাকে চিঠি দিতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো এইভাবে আমি করেছি, তো আপনারাও এইভাবেই করবেন। তার কারণ হচ্ছে যে যদি আপনার অ্যাড্রেসে কোনোভাবে কোনো প্রবলেম হয়, তো সেক্ষেত্রে পোস্টম্যান আপনাকে ফোন করে ডাইরেক্ট করে নেবে। আর দ্বিতীয় যে অ্যাড্রেস বার আছে, দ্বিতীয় অ্যাড্রেস বারেও আপনি অবশ্যই ফোন নম্বর দিয়ে দেবেন, ডু লিখবেন, কিংবা যদি আপনার পার্মানেন্টলি বা প্রেজেন্ট অ্যাড্রেস কিছু থাকে সেটাও আপনি ওখানে ফুলফিল করতে পারেন। তো এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো দেখুন আমি অলরেডি টাইপ করছি, সেই জন্য একটু টাইম লাগছে। তো টাইম লাগার পরেও আপনাদেরকে এই যে জিনিসগুলো বলে দেওয়া হচ্ছে, আর এটা মোবাইল দিয়ে খুব খুব সুন্দরভাবে করা যায়, যেহেতু আমি নিজে করেছি, আমার নিজের চ্যানেল, আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখছেন এই চ্যানেল। এইভাবে আমরা হাফ মনিটাইজেশন কমপ্লিট করে নেব। তো মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাওয়ার কদিন পর একটু টাইম লাগে, টাইম লাগার পর এই রকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপরে ইউটিউব এটা গেট রিভিউয়ে পাঠিয়ে দেবে। তো রিভিউ পাঠিয়ে কটা দিন সময় লাগে, মানে তারপরে আপনার এটা ফুলফিল হয়ে যাবে। এরপরে আমরা ফুল মনিটাইজেশনটা কিভাবে করব, দেখুন আপনারা আবার নেক্সট পেজে চলে এসেছি। আসার পরে এইরকম আপনারা অপশান পেয়ে যাবেন। তো গেট স্টার্ট, তো গেট স্টার্ট আমরা করে নিলাম, আমাদের ফুল মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেল। আপাতত কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাদের প্রতিটা ভিডিও মনিটাইজেশন কিভাবে আমরা করব। তো দেখুন প্রথমেই যেটা আছে এটা টার্ন অন করতে হবে আমাদেরকে, ঠিক আছে। এইখান থেকেই আমাদের টাকা পয়সা ইনকামে শুরু হবে। তো এখানে দেখুন আমরা ওকে করলাম, নেক্সট করব। এখানে এবার মনিটাইজেশনের জন্য আপনার ফুল সব কটা রিভিউ মানে কমপ্লিট হয়ে গেছে, এগুলোই আমাদেরকে অ্যাডটা অ্যাড করতে হবে। তো এটার জন্য আমরা অ্যাড করব। অ্যাডটা কিভাবে করব দেখুন আপনারা সঠিকভাবে দেখার চেষ্টা করুন। তো আপনাদেরকে কিচ্ছু করার নেই, এখানে জাস্ট শুধু অ্যাড করে দিয়ে এখানে যেমন যেটা যেমন আছে সেরকম রেখে জাস্ট মনিটাইজেশন করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে আপনারা ফুল মনিটাইজেশন করে নিতে পারবেন। এরপরে নেক্সটে আমরা যদি আসি, আপনারা দেখতে পাচ্ছেন নেক্সটে চলে এলাম। তো আমাদের মোটামুটি এখানে কমপ্লিট। এবার শর্ট অ্যাডস যেটা আছে সেটা আমরা অ্যাড করব। তো শর্ট অ্যাডসটাও অ্যাড করার জন্য আমাদের এখানে শর্টসের যে লোগোটা আছে সেখানে আমরা চলে এলাম। এখানে আসার পর এটা আমরা টার্ন অন করে নেব। অন করে নেওয়ার পর শর্ট অ্যাডসও আমাদের অ্যাড হয়ে যাবে। তো এইভাবে অ্যাকসেপ্ট করে নিলে আমাদের শর্ট অ্যাডসও অ্যাড হয়ে যাবে। তো এরপরে দেখুন আমাদের সবই কমপ্লিট হয়ে আছে, শুধু শপিংটা আমি এখনও চালু করিনি তাই আপনাদেরকে দেখাচ্ছি না। বাকি সব আমার মেম্বারশিপ থেকে শুরু করে সবই আমার কমপ্লিট আমি করে নিয়েছি। তো এইভাবে আমাদের প্রতিটা ভিডিওতে আমাদেরকে অ্যাড চালু করে নিতে হবে, মানে প্রতিটা ভিডিও আমাদেরকে মনিটাইজেশন করে নিতে হবে। করে নেওয়ার পর দেখুন আমরা যখন ভিডিও দেখাবো, আমরা যখন মেন পেজে যাব বা ওয়াইটি স্টুডিও মেন পেজে গেলে এখানে দেখুন আমাদের ডলারের চিহ্ন চলে এসছে। তো আপনাদের ক্ষেত্রেও এইভাবেই আসবে। এবার দেখুন আমার ভিডিওগুলো মনিটাইজেশান চালু হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে দেখুন ডলারের আইকন চলে এসছে। ওই ডলারের আইকনগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা প্রতিটা ভিডিওতে চালু হয়ে যাবে। তো এই ছিল বেসিক্যালি আপনাদের ফুল মনিটাইজেশন করার পদ্ধতি। তো আপনারাও অবশ্যই এইভাবেই করে নেবেন স্টেপ বাই স্টেপ, আপনাদের কোনো দিকে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ততক্ষণে খুব ভালো থাকবেন আর এইভাবে আপনারা আমার সাথে জুড়ে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বা আপনাদের হেল্প, আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, আর সাথে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা। তো আজকে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।